আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি দেখাইছিলাম আমি লাউ গাছের চারাগুলো লাগাইছিলাম। তো মাশাআল্লাহ লাউগুলো এখন বড় হয়ে গেছে। তো লাউগুলোর জন্য আমি এই যে মাচা রেডি করছি গার্মেন্টসের লেবেল দিয়ে। তো আমার এই মাচাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু এইভাবে বাউন্ডারির মতন মাচাটা দিয়ে দিছি, যেন আমার, কারণ মাচা যদি আমি উপরে দিতাম গাছের ছায়ার তলা আসলে গাছ হইতে চায় না, তা আমি এইভাবে মাচাটা দিছি। তো আমার মাচাটার আইডিয়া কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই যে মাশাআল্লাহ আমার লাউ গাছগুলো বাওয়া শুরু করছে এবং ছোট্ট ছোট্ট ফুল আসা শুরু করছে মাশাআল্লাহ। আর সবচেয়ে অবাককর বিষয় হলো আমি আমার লাউ গাছে এরকম পাতা আমি জীবনও দেখিনি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন এক একটা লাউ গাছের পাতা মাশাআল্লাহ কত বড় বড় হইছে সুবহানাল্লাহ। এই যে ওদের জন্য এই পাশটাও করে দিছি যেন ওরা এই পাশটা যেন আসতে পারে। তো আমার সহজ উপায়ে মাচাটা করা যেন লাউ গাছগুলা সুন্দর করে, কারণ লাউ গাছের মাচা প্রয়োজন হয়। এই যে ওরা অলরেডি মাচাতে উঠে গেছে। তো এই পাশে কিছু লাউ গাছ ছিল আমার, আর এখানটাতে একটা লাউ গাছ লাগাইছিলাম। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমার লাউয়ের চারা লাগানোর ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম। তো মাশাআল্লাহ ওরও মাচায় উঠে গেছে। আবার ওই পাশটা তো আমার লাউ গাছ লাগাইছিলাম। তো এই পাশটাতে আমার রোদ কম আসে দেখায় এটার গ্রোথ বেশি একটা ভালো হয়নি। আর এই পাশটা হলো আমার রোদ বেশি পড়ে দেখা এই পাশের মাচাটাতে লাউগুলো ভালো স্বাস্থ্যবান হয়েছে। এক একটা পাতা মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে। তো আপনাদেরকে চারা লাগানো দেখাইলাম, এখন আমাদের ছাদ বাগানের লাউর মাচাটাও দেখাইলাম। তো কেমন হয়েছে আমাদের এই লাউ গাছের মাচা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।